দুধ পান করার পরে হযরত ওমর যিনি দুধ দিচ্ছে তারে বলতেছে, বাহ, তোমার গাভীর দুধ তো চমৎকার। এই লোক বলে, হুজুর আমি গরিব মানুষ, আমি গাভী পাবো কই? কয় তাহলে কিসের দুধ আনছো, তোমার বাড়ির দুধ খাওয়াইতেছো না? না না না। কয় কিসের দুধ? কয় সরকারি বাইতুল মালের উটের দুধ সদকা হিসাবে মহল্লার গরিবদেরকে দেওয়া হয়, আজকের সিরিয়ালে সদকার দুধ আমি পাইছি। ভাবলাম খলিফারে লইয়া খাই, তাই আপনার এক গ্লাস দিছি। হযরত ওমর কয় ইন্না লিল্লাহ। উনি কয় ইন্না লিল্লাহ কন কে? আমার জন্য সদকা, আপনার জন্য হাদিয়া। আপনার জন্য তো হাদিয়া, আমি হাদিয়া দিছি, আপনি হাদিয়া, আপনি কি সদকা খাইতেছেন নাকি? হযরত ওমর বলে, তুমি বুঝো নাই, সদকা দাও নাই, কিন্তু এই সদকাটা এমন সদকা যেই সদকাটা আমার ঘর থেকে গেছে, অর্থাৎ আমি খলিফাতুল মুসলিমিন, আর আমার বাইতুল মাল থেকে তোমার বাড়ি সদকা গেছে, সেই সদকা আমার পেটে গেছে। এখন যদি আমি মারা যাই আর আল্লাহ যদি কয় ওমর খলিফাতুল মুসলিমিন ছিলাম, পেটে দেখি বাইতুল মাল দেখা যায়, রাষ্ট্র সম্পদ তোমার পেটে কেন দেখা যায়, জবাব দাও। হযরত ওমর বলে, আল্লাহর সামনে দাঁড়ায় এর উত্তর দেওয়ার মতো শক্তি আমার নাই। হযরত ওমর বিষ খাইলে মানুষ যেমন পেট ড্রেসিং করে ডাক্তার দিয়া, হযরত ওমর পানি পান করলেন আর নিজের মুখে অঙ্গুলি দিয়ে দিয়ে নিজের পেটকে ড্রেসিং করলেন, বারবার বমি করলেন এবং দুধগুলাকে বের করে ফেললেন এবং ইস্তেগফার করলেন, বললেন, ওগো আল্লাহ, না জেনে বাইতুল মালের সাদাকা আমি খেয়ে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। দুর্বল হইতেছেন। আর এখন জনগণেরটা খায়া আঙ্গুল ফুলা কলা গাছ হয়ে যায়, কিন্তু কোনো বেদনা নাই। কেন বেদনা নাই? আল্লাহর ডর নাই, এর লেগে বেদনা নাই, আল্লাহর ভয় নাই। ইতিহাসের পাতার একজন খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরত উমর ইবনে, একটা ঘড়ি দিয়েন তো। ইতিহাসের পাতার একজন মুসলমান ছিলেন, খলিফাতুল মুসলিমিন ছিলেন উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, যার আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাইছে। সুবহানাল্লাহ বলেন, শুনছেন না এটা, যে বাঘ ছাগল এক ঘাটে পানি পান করেছে? ইতিহাসের পাতার এক স্মরণীয় মুসলিম উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খলিফাতুল মুসলিমিন, যাকে উমরে সানি বলা হয়। উনি সারা দুনিয়া কন্ট্রোল করেন, শাসন করেন, কিন্তু উনার ঈদের দিন উনার বাড়িতে রান্না নাই। কেন? দারিদ্রতা এত, খলিফাতুল মুসলিমিনের দারিদ্রতা এত যে তার মেয়েদেরকে খাবার দেওয়ার ক্ষমতা নাই ঈদের দিনে, আর ভালো কাপড় কিনে দেওয়ার টাকা নাই মেয়েদেরকে।
ওমর ইবনে আব্দুল আজিজের মেয়েরা বললেন, বাবা আজকে ঈদের দিন, ভালো একটা খাবার নাই, ভালো একটু জামা নাই, আব্বা যান আপনি এক মাসের বেতন অগ্রিম নেন। ওমর ইবনে আব্দুল আজিজ বলে, আমি এক মাসের বেতন অগ্রিম নেব, আর আমি যদি কালকে মইরা যাই হেরে ঋণ শোধ করবো কি? এটা পারবো না। আন্দাজ করে আমি একদিনে এক মাসের বেতন আলাদা নিতে পারবো না। এত সতর্কতা, এই তাকওয়ার কারণে ওনার তাকওয়ার প্রভাব শুধু মানুষের উপরে পড়ছে তা না, জঙ্গলের উপরে পড়েছে। আল বিদায়া ওয়ান নিহায়াতে আছে, ওনার ইন্তেকাল হয়ে গেছে 4.5 মানে 24 মাসের মাথায়, মানে 2.5 বছর। 2.5 বছর উনি খলিফাতুল মুসলিমিন ছিলেন। এই 2.5 বছর খলিফাতুল মুসলিমিন থাকা অবস্থায় ওনার আমলে এত উন্নতি হয়েছে যে মানুষের চারিত্রের উন্নতি, খালি কালভার্টের উন্নতি না, বিদ্যুতের উন্নতি আসল উন্নতি না, রাস্তাঘাটের উন্নতি আসল উন্নতি না, আসল উন্নতি হলো শান্তি শৃঙ্খলার উন্নতি, এটা হলো আসল উন্নতি। ওমর ইবনে আব্দুল আজিজের আমলে এমন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হয়েছিল যে মানুষের ভেতরে ঝগড়া বিবাদ জুলুম তো ছিল না, ছিল না। বাঘ ছাগলের রক্ত পান করত না, বাঘ ছাগলের উপরে আক্রমণ করত না। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ যেদিন মারা গেছে, আল বিদায়া ওয়ান নিহায়াতে আছে, এক মহিলা পৃথিবীর এক প্রান্ত হতে এক মহিলা চিৎকার করে বলতেছে, খবর নিয়ে দেখো ওমর ইবনে আব্দুল আজিজ বুঝি বাচ্চা নাই। প্রায় 2500 মাইল দূর থেকে সে বলতেছে ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। ভিডিও কলের আমল না, কিন্তু এত দূর থেকে সে বলতেছে ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। খবর নিয়ে 15 দিন পরে প্রমাণ হইল যে আসলেই মারা গেছে। সবাই যায় মহিলাকে বলে, এই মহিলা, ওমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে, এটা তুমি এত দূর থেকে কেমনে বলছিলা? মহিলা কয়, আমার নদীর ঘাটের ওই পারে জঙ্গল, আমি বহুবার এই 2.5 বছরে বারবার দেখছি বাঘ ছাগল এক ঘাটে পানি পান করে, কিন্তু বাঘ ছাগলের উপরে আক্রমণ করে না। আজকে 2.5 বছর পরে হঠাৎ করে দেখলাম বাঘ ছাগলের রক্ত খাইতেছে, বাঘ ছাগলের উপরে আক্রমণ করেছে। তখনই আমি বুঝেছি আমিরুল মুমিনিন ওমর ইবনে আব্দুল আজিজ বাঁচা নাই। উনি যদি বাঁচা থাকতো তাহলে এই বাঘে ছাগলের উপরে আক্রমণ করতো না, কারণ ওনার তাকওয়াল্লাহর প্রভাব মানুষের মনে শুধু না, বনের ভেতরেও জঙ্গলের ভেতরেও পড়ে গিয়েছিল, যে জঙ্গলের প্রাণীরাও ভদ্র হয়ে গিয়েছিল।
এইরকম সতর্কতার জীবন পূর্বের যুগের মানুষের ছিল। এই যুগে যেটা হয়েছে সেটা হলো শিক্ষার উন্নতি হয়েছে, রাস্তার উন্নতি হয়েছে, নেটওয়ার্ক বিজ্ঞানের উন্নতি হয়েছে, ইলেকট্রনিক সায়েন্সের উন্নতি হয়েছে, মেডিকেল সায়েন্সের উন্নতি হয়েছে, কিন্তু চরিত্র নামক মহাদৌলত হারায় গেছে। এই কথা বলেন না কেন? ঠিক না ঠিক? জোরে আওয়াজ করেন। চরিত্র হারায় গেছে, চরিত্র নাই, আদালত নাই। কারণ কি? কারণ হলো তাকওয়াল্লাহ নাই, আল্লাহর ভয় নাই। আশ্চর্য হলো, দুঃখের সাথে বলতে হবে, এই তাকওয়াল্লাহ যারা চাষাবাদ করবে তাদের মুখে তালা, মাহফিলে মাহফিলে আইনের আওতায় মাহফিল, আইনের আওতায় মানুষের মুখ, যে মুখের দ্বারায় তাকওয়া তাহারাত মানুষের সিনার ভেতরে ঢুকবে। যারা মানুষের হৃদয়ে তাকওয়া বপন করবে তারা জেলখানায় বন্দী থাকে মাসের পর মাস, বছরের পর বছর। কারণ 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 তাকওয়াল্লাহ তো গাছে ধরে না। তাকওয়াল্লাহ কি গাছে ধরে যে সিরা সিরা খাবে? তাকওয়াল্লাহ ফ্যাক্টরির মেশিন দিয়ে বের হয় না। তাকওয়াল্লাহ কোরআন ও হাদিসের আলোয়, কোরআনের মাধ্যমে, নবীর সুন্নাহর মাধ্যমে জাতির হৃদয়ের ভেতরে প্রবেশ করাইতে হয়। এই কারণেই দাওয়াত তাবলীগ, খানকা, নসিহা, উলামায়ে কেরামের মেহনতে যখন ডাকাতের হৃদয়ে তাকওয়া ঢুকে যায়, ওই ডাকাত ওলি বুজুর্গ হয়ে কবরে চলে যায়। বেনামাজির হৃদয়ে যখন তাকওয়া ঢুকে যায় তখন সে মুত্তাকি পরহেজগার হয়ে যায়। সবচেয়ে বড় কথা, সেদিন আমাদের এক মুরব্বী বলতেছিলেন, আমাদের দোয়া কবুল না হওয়ার বড় কারণ হাদিস কোরআনের আলোকে যেটা বোঝা যায় সেটা হলো আমাদের পাপাচার, আমাদের গুনাহ খাতার কারণে আমাদের দোয়া কবুল হয় না। আমাদের জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, গোপনের গুনাহ, প্রকাশ্যের গুনাহ, ঝড় তুফান এখন চলছে। এ কারণে আমরা দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কি হয় না? কবুল হয় না। 150 কোটি মুসলমান মিলা আজকে ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করতেছি। হিসাব মতো ইসরায়েলের চতুর্দিকে যেই পরিমাণ মুসলমান আছে, সবাই মিলা থুথু দিলে ইসরায়েল বাইসা দেব গা। সেই ইসরায়েল আজকে ফিলিস্তিনিদেরকে নারী শিশুর উপরে অত্যাচার করতেছে, কিন্তু আল্লাহর মদদ আসতেছে না। হামাস যুদ্ধ করতেছে, মুজাহিদরা শহীদ হইতেছে, কিন্তু নুসরাত আসতেছে না। এর সবচেয়ে বড় কারণ হলো সারা দুনিয়ার মুসলমানদের ভিতরে গুনার ব্যাপকতা, পাপের ব্যাপকতা এসে গেছে।
তাকওয়াল্লাহ কমি এসে গেছে যে মুসলমানরা প্রকাশ্যে দিবালকে গুনাহ খাতা পাপাচারে ব্যস্ত হয়ে পড়েছে। মুসলমানদের পাপ আর গুনার কারণে এখন মুসলমানদের দোয়া এখন আর কবুল হয় না। আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না। এমনকি সারা দুনিয়াতে কোনোতে না জেলা পড়া হইতেছে, ফজরের নামাজে কোনোতে না জেলা পড়ে দোয়া করতেছে ফিলিস্তিনিদের জন্য, তারপরেও দোয়া কবুল হইতেছে না। কিন্তু একটা সময় ছিল মুসলমানরা মুখ দিয়ে যা বাইর করত আল্লাহ তাআলা ওইটাই কবুল করে নিত। মুসলমানদের আজব দোয়ার দুটি ঘটনা শোনেন। একটা ঘটনা হলো হযরত ওমর ওনার শাসন আমলে ওনার সামনে বাপ বেটা দুইজন আসছে হযরত ওমরের সামনে। ঘটনাটি ইমাম তাবারানি আদ-দুআ কিতাবের ভেতরে লিখেছেন, আর আল্লামা খারায়েতি মাকারিমুল আখলাক কিতাবের ভেতরে এই ঘটনাটা লিখেছেন যে হযরত উমরের সামনে দুই বাপ বেটা বসে রয়েছে। আশ্চর্য বাপ বেটা, বাপ বেটা দেখতে একই রকম, হুবহু ফটোকপি ফটোকপি। হযরত উমর বলে, আজব তোমরা বাপ বেটা, তোমাদের মতো এমন আজব বাপ বেটা আমি আর কখনো দেখি নাই। হযরত উমর বলতেছে, তোমরা আশ্চর্য বাপ বেটা, যে তোমাদের মতো বাপ বেটা আমি ইতিপূর্বে আর কখনো দেখি নাই, এত মিল তোমাদের ভিতরে। তো আগন্তক বলে, আমিরুল মুমিনিন, খালি আমাদের জিসমানি মিলটাই দেখলেন, রুহানি কিছু শুনবেন না। ইন্না হাযাল গুলাম লাহু কিসসাতুন আজিবাতুন। বাপে বলতেছে, এই যে আমার এই ছেলেটা, এ ছেলের একটা আশ্চর্য ঘটনা আছে। কি ঘটনা? কয়, আমার এই ছেলেটা যখন মায়ের পেটে আসছে, ও মায়ের পেটে যখন 6 মাস 7 মাস, ওই সময় যুদ্ধের ডাক এসে গেল, হাইয়া আলাল জিহাদ, চলো চলো যুদ্ধে যেতে হবে। লোকটা বলে, আমিরুল মুমিনিন, যুদ্ধের ডাক শোনার পরে আমি সাথে সাথে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম, কিন্তু আমার নফস বলতেছে বউ বাচ্চা রাইখা যাবি কে? কিন্তু দ্বীনের জন্য যুদ্ধের আহ্বান এসেছে, ইসলামের জন্য যুদ্ধে যেতে হবে। আমি প্রস্তুত হয়ে গেলাম, যুদ্ধে যাব।
ঢাল তরবারি লইয়া যুদ্ধের দিকে রওনা করছি। এই সময় আমার বিবি وقال النبي صلى الله عليه وسلم كما تعيشون تموتون وكما تموتون تبعثون أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আসাদুজ্জামান খান দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মহতি দুই দিন ব্যাপী 34তম বার্ষিক মাহফিলের আখেরি দিনের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শুকর যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের আলেমদের সোহবতে একটি বিশাল জামাতের পাগড়ি প্রদানের মাহফিলে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। এজন্যে কালিমাতুর শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে একযোগে একসাথে সকলে বলুন আলহামদুলিল্লাহ।
গতকালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত ওলামা হযরতগণ বহুত গুরুত্বপূর্ণ নসিহা আপনাদেরকে উপহার দিয়েছেন। আমি বরকতের নিয়তে আপনাদের সামনে আয়াত এবং হাদিস পেশ করেছি। এগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা আপনাদের কানে পৌঁছাইবার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। দুটো হাত উপরে তোলেন তো, সোজা করেন, সোজা করেন। হ্যাঁ, রাত 12টা বেজে গেছে তো প্রায়। কয়টা বাজে? 11:30। সোজা করেন, আঙুল খোলেন, নাড়াচাড়া দেন দেখি। এবার জবান খুলে বলেন সুবহানাল্লাহ।